20,000, 10,000, 50,000 এরকম।
সব মিলায় কি আপনার মনে হয় লাখ টাকার উপরে নিয়ে গেছে?
হ্যাঁ,
গাজীপুরের শ্রীপুর সরকারি কলেজের সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ দুর্নীতিবাজ নুরুন্নবী আকন্দের ভাতিজা আবু বকর সিদ্দিক আকন্দ সোহেল একই অঙ্গে যেন তার বহুরূপ, কখনো শিক্ষক, কখনো সাংবাদিক, আবার কখনো পীর। নুরুন্নবী আকন্দ ২৭ জনকে ডিঙ্গিয়ে অবৈধভাবে অস্ত্রের ভয় দেখিয়ে হয়েছিলেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ। আর সেই সোহেল আকন্দ সিনিয়র চারজন শিক্ষককে পেছনে ফেলে অবৈধভাবে হয়েছেন বিভাগীয় প্রধান, যার সুস্পষ্ট সাক্ষী দিয়েছেন ওই চারজন সিনিয়র শিক্ষকদের একজন। তিনি কলেজে ঘুষ নেওয়ার বিষয়টিও অকপটে স্বীকার করেন।
মানে কাগজগুলো করতে গেলে প্রসেসিং এ যা লাগছে আমার কাছে।
কত অ্যামাউন্ট?
ওই ওরকম দিয়ে নাই, দেখা যায় যে একবার 20,000, 10,000, 50,000 এরকম।
যখন মানে সব মিলায় কি আপনার মনে হয় লাখ টাকার উপরে নিয়ে গেছে?
১৫ বছরে ভুয়া বিল ভাউচার বানিয়ে হাতিয়ে নিয়েছেন লাখ লাখ টাকা। গতকাল তার এসব অপকর্ম তুলে ধরা শুরু করলে নিজস্ব কিছু শিক্ষার্থীদেরকে মিসগাইড করে পরিকল্পিতভাবে উস্কে দিয়ে ছাত্রদের মধ্যে গ্রুপিং সৃষ্টি করেন। এ সময় তাদের পরিকল্পনা ভেস্তে যায়।
তো এখানে রিসিটের সমস্যা আছে, আপনি স্টিলের যে রিসিট গুলা থাকে ওইটার কিন্তু পাশে কিন্তু ওজনের একটা ব্যাপার থাকে, ওজন লিখে দেয়। তো ওইখানে রিসিটটা দেখে মনে হয়েছে যে সম্পূর্ণ এটা হাতে বানানো একটা রিসিট। ওনাকে যখন প্রশ্ন করা হয়েছে এরপরেই যে ছাত্র দলের যারা ছিল, আমরা আসলে চাইছিলাম যে ছাত্র দল আর যেই বৈষম্য বিরোধী আছে আমরা একসাথে মিলে কাজ করবো, কিন্তু আসলে ওনারা ওনাদের ইয়ে প্রকাশ করে দিছে, আমরা পারি নাই লাস্ট পর্যন্ত। আর ওরা আমাদের পরিবেশটা একদম বিশৃঙ্খলা সৃষ্টি করে ফেলছে, পরিবেশটা নষ্ট করে ফেলছে।
শ্রীপুর সরকারি কলেজের ব্যবস্থাপনা বিভাগের প্রধান আবু বকর সিদ্দিক সোহেল আকন্দ অধ্যক্ষের কক্ষ থেকে বাইরে এসে শিক্ষার্থীদের উস্কে দেওয়ার বিষয়টি স্বীকার করেন।
আমি জানবো না, আমাকে ভুয়া বলছে না, আমার কাগজগুলো লাগছে ভুয়া, এখানে বইলা ফেলাইছে একবার। আমার কাছে এই জিনিস চাইবে কেন? উদ্দেশ্য প্রণোদিত ভাবে আমার কাছে চাই বলছে, আমার ডিপার্টমেন্টের কাগজপত্র বেয়াদব কোথাকার।
শিক্ষার্থীদের মধ্যে গ্রুপিং সৃষ্টি করার পর বাইরে বেরিয়ে শিক্ষকদের জড়ো করে গণমাধ্যমের উদ্দেশ্যে নিজ দায়িত্বে কথা বলেন তিনি।
লিগ্যাল অথরিটি আমরা তাকে দেখাতে বাধ্য, আমরা তাকে দেখাবো, কিন্তু সরকারের কোনো প্রতিনিধি চিঠি এইরকম প্রাপ্তি না হয়ে এইরকম ভাবে আমাদেরকে হেনস্থা করা, 1 ঘন্টা সময় বেঁধে দিয়ে কাগজপত্র দেখানোর যে নির্দেশনা দেওয়া হয়েছে, আমরা খুবই লজ্জিত, খুবই লজ্জিত, ভাষায় প্রকাশ করতে পারছি না।
সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ নুরুন্নবী আকন্দ ওই কলেজ থেকে ব্যাপকভাবে লুটপাট করেছেন। শুধু নিজে লুটপাট করেই ক্ষান্ত থাকেননি, নিজের সহধর্মিণী, ভাতিজা, ভাগ্নেসহ ১০ জন স্বজনকে চাকুরি পাইয়ে দিয়েছেন তিনি। ক্ষমতার পালাবদলের পর নিজে কলেজ ছাড়লেও লুটপাটের দায়িত্ব পালন করছেন ভাতিজা আবু বক্কর সিদ্দিক আকন্দ। এছাড়াও আরেক ভাতিজা হামিদুল ইসলাম আকন্দ গ্রন্থাগারিক বিষয়ে, ভাতিজি নার্গিস সুলতানা আকন্দ ইংরেজি বিষয়ে, ভাগিনা সোহরাব হোসেন হিসাব বিজ্ঞান বিষয়ে, ভাগিনা নজরুল ইসলাম আকন্দ সমাজকর্ম বিষয়ে, বিআইন ইহতেশাম রোজি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে, ভাগিনা জুয়েল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে ও তার স্ত্রী শাহরিয়া সানজিদা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে শিক্ষকতা করছেন। আবু বকর সিদ্দিক আকন্দ সোহেল এসব অপকর্ম জায়েজ করতে তৈরি করেছেন সাংবাদিক সমিতি নামের একটি সংগঠন, যার সদস্য হওয়ার একমাত্র যোগ্যতা দুর্নীতিবাজ সোহেল আকন্দ ও তার ভাইকে বিনা শর্তে আনুগত্য করা। সরকারি কলেজের শিক্ষক হয়েও গাজীপুর প্রেস ক্লাবের একটি অংশের সদস্য তিনি। সার্বিক বিষয়ে কলেজের বর্তমান অধ্যক্ষ পিয়ারা নার্গিস বলেন,
যারা নিয়োগপ্রাপ্ত হয়েছে কিছুটা কন্ট্রাডিকশন ছিল, এই বিষয়ে তারা প্রশ্ন করছিল। ইন the mean time ছাত্রদল কি নিয়ে জানি হট্টগোল করছে আমি ঠিক বুঝতে পারি নাই। আপনারাও সামনে ছিলেন, আমি ইস্যুটা ধরতে পারি নাই যে মানে ওরা এদের কিছু বৈষম্য বিরোধী কিছু ফলস সার্টিফিকেট দেখিয়েছে এখানে। আর নিয়োগের মেনলি ওরা নিয়োগের এটাই দেখছে যে নিয়োগটা কিভাবে দেওয়া হয়েছে, এগুলো ভুল সার্টিফিকেট কিছু কিছু প্রমাণিত হয়েছে। আর এটা বেসিক্যালি টোটালটা ডিপেন্ড করছে আগের যে প্রশাসন। তো আমি তো আসছি কিছুদিন আগে, আমি ক্যাডার সার্ভিস আমাদের আর এখানে আমাদেরকে প্রিন্সিপাল করে পাঠিয়েছে। তো আমি আসছি কয়েকদিন আগে, আমি আমার কাছে অফিসের ওনাদের ডিটেল কাগজপত্র আমার কাছে নেই, আমাকে দেওয়া হয় নাই।
এমনও টিচার আছে 7 বছর 6 বছর বেতন পায় নাই নুনবীর আমলে। যখন সে নুনবীর সাথে লেজু করছে তখন সে বেতন ভুক্ত হয়েছে, এমপিও ভুক্ত হয়েছে।
সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ নুরুন্নবী আকন্দের পরিবার ও স্বজনদের হাতে দীর্ঘদিন জিম্মি ছিল শ্রীপুর সরকারি কলেজ। জিম্মি দশা কাটিয়ে উঠতে না উঠতে বেপরোয়া এখন সোহেল আকন্দ।
আপনার নিয়োগ কি হিসেবে হয়েছে?
অফিস সহকারী।
কাগজ নিয়ে আসেন।
আমার কাগজ?
হ্যাঁ, আপনি যে অফিস সহকারী হিসেবে এখানে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, আপনার কাগজ নিয়ে আসেন। আবার 200 টাকা নিছেন?
না, নিচে আমি নেই নাই, কলেজ নিচে ব্যাংকে জমা দিয়া।
কলেজ তো আর আপনারা ছাড়া নেয় নাই।
এই যে আপনি নিজেই দেখেন ডেস্ক টেবিল একটা না দুইটা না।
তো আমার কলেজের আইডি কার্ড পাই নাই, এই দুঃখের কথা আমি কারে বলবো? উনি এরকম ভাবে বৈষম্য স্বীকার করছে, আমরা ক্যাম্পাস তো দূরের কথা, ক্যাম্পাসের আশেপাশে আমরা ঢুকতে পারতাম না।
তদন্ত সাপেক্ষে এসব দুর্নীতির বিষয়ে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন এলাকাবাসী। ডেস্ক রিপোর্ট, নিত্যবেলা।